সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এটাও লক্ষ্য করছি যে গোটা স্বাস্থ্য দপ্তর জুড়ে যেভাবে সিন্ডিকেটটা, যেভাবে দুর্নীতি, যেভাবে তোলাবাজি চলছে, যেভাবে নৈরাজ্য, যেখানে নিয়ম শৃঙ্খলার এখানে কোনো বালাই নেই, আজকে অনিয়ম অনিয়মটাই সেখানে নিয়মে পরিণত হয়েছে, সেরকম একটা পরিস্থিতিতে এই ধরনের ঘটনা এটা ঘটাটা কিন্তু অসম্ভব কিছু নয় এবং এই ধরনের ঘটনা ঘটার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। আমরা রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, ইমিডিয়েট এই ধরনের নৈরাজ্য, এই যে সিন্ডিকেটটা, তোলাবাজি, দুর্নীতি, এই যে যে চূড়ান্ত নিয়ম শৃঙ্খলা আজকে ভেঙে পড়েছে, এটা আজকে বন্ধ করতে হবে। এর জন্য উপযুক্ত ব্যবস্থা কিন্তু আজকে প্রশাসনকে এবং রাজ্য সরকারকে নিতে হবে। তা না হলে আজকে গোটা স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে, যা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার উপর একটা বিরাট আঘাত নেমে আসবে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি ইমিডিয়েট রাজ্য সরকার এই ঘটনা, এইটার আজকে ব্যবস্থা গ্রহণ করুক।